আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আল্লাহ তাআলা আমাকে অলওয়েজ ভালো রাখে। এই মুহূর্তে আকাশ থেকে পাখির চোখে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দনিয়াকাটা এবং হাজীবাজারের মাঝখান থেকে শুরু করছি। এই মুহূর্তে আমি আমাদের বাড়ির রাস্তার মাথা থেকে হাজীবাজারের দিকে যাচ্ছি। দেখুন ভাই, আমাদের গ্রামটা সবুজে ঘেরা, প্রাকৃতিক কতই না সৌন্দর্য। দেশ এবং দেশের বাহির থেকে দূর দূরান্ত থেকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কক্সবাজার জেলা পেকুয়া উপজেলার টইটং ইউনিয়ন হাজীবাজারের একটি দৃশ্য। দেখি আজকে হাজীবাজারের দিকে কত দূর যেতে পারি। আমার এই ড্রোন যত দূর যায় আজকে অত দূরেই যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি হাজীবাজারের দিকে যেতে যেতে আপনাদেরকে কিছু গল্প বলি। অনেকে আমাকে ভিডিওর কমেন্টে জিজ্ঞেস করেছেন এই ড্রোনের দাম কত। আসলে ভাই, এই ড্রোনের দাম হচ্ছে অনেক বেশি, কারণ এই ড্রোন যদি এত বেশি টাকা দিয়ে যদি না কিনতাম, আজকে আপনাদেরকে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আকাশ থেকে দেখাতে পারতাম না। তাই আপনাদেরকে বলবো, ক্যামেরাটা কি সুন্দর দেখা যাচ্ছে, আসলে কি ক্যামেরাটা সুন্দর আছে কিনা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমি এই মুহূর্তে মৌলভীবাজার রাস্তার মাথা পর্যন্ত চলে এসেছি। আজকে হাজীবাজার পার হয়ে আরও কতটুকু এই ড্রোন যাবে সেই দৃশ্যটা আপনারা দেখতে থাকুন। এই ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকবেন। তারপরেও আবার এই ড্রোনটা কত টাকা দিয়ে কিনেছি সেই কথাটা আপনাদেরকে বলে রাখি। আমার ড্রোনের দাম হচ্ছে 76,000 টাকা। 76,000 টাকা দিয়ে ড্রোন কেনার লোক কিন্তু আমি নই। ফেসবুকে কিছু টাকা পেয়েছিলাম, সেই টাকা দিয়েই আমি এই ড্রোনটা ক্রয় করেছি। আমার এই সাইয়েদ মঞ্জিল 0.2 পেজটি এখনও যারা ফলো করে নাই, অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, প্রতিদিন যেন এরকম ড্রোনের ভিডিও দেখতে পান। আমি কিন্তু শুধু ড্রোনের ভিডিও নয়, বিভিন্ন রকমের মানবিক ভিডিও করে থাকি, এটা আপনারা জানেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যেই হাজীবাজারের কাছাকাছি চলে আসছি। আমার টইটং ইউনিয়নের হাজীবাজার এলাকার যেই প্রিয় ভাই বোনেরা আছেন, যারা এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাই, আমি 76,000 টাকা দিয়ে ড্রোন কিনতে পারছি, ড্রোন দিয়ে এই ভিডিওটা করে আপনাদের দেখাতে পারতেছি, কিন্তু আপনারা একটা শেয়ার করতে পারবেন না। দেখুন ভাই, আকাশ থেকে পাখির চোখে আমাদের হাজীবাজারের দৃশ্যটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, আমি কিন্তু সরাসরি আমার বাড়ি থেকেই এই ড্রোনটা ফ্লাই করেছি। দেখুন আমাদের হাজীবাজার দেখতে কিরকম সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ। আমার বাড়ি থেকে হাজীবাজার পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার হতে পারে। আমি দেখি আর কতটুকু যেতে পারি। আমি কিন্তু তারপরেও আর যাব না, এখান থেকে ড্রোনটা ঘুরিয়ে নেব। আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, কারণ আপনার একটি কমেন্টে আমাকে আরও ভিডিও করার উৎসাহিত জাগে। সেজন্য অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পেজটি ফলো করে রাখবেন, প্রতিদিন যেন এরকম ড্রোন এবং মানবিক ভিডিও পেতে পারেন। আমি সরাসরি ব্যাক করে আবার কিন্তু আমার বাড়ির দিকে চলে যাচ্ছি। ড্রোনটা ব্যাক করে আমি যদি সরাসরি আপনাদেরকে দক্ষিণ দিকে দেখানোর চেষ্টা করি, দেখুন প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। এই দৃশ্যটা আপনারা কিন্তু কখনো দেখেন নাই, আজকে প্রথম দেখতেছেন, এটা আমি শিওর, কারণ আমাদের এখানে কারো ড্রোন নাই। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।